হে গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। এটা আমার পুরনো চ্যানেল, যেটার মধ্যে আজ থেকে দুই বছর আগে battle through the heaven explain করতাম, যেটার কোয়ালিটি অনেক বেশি খারাপ ছিল, কারণ তখন আমি একেবারে বিগিনার ছিলাম। যদিও এখনো পর্যন্ত কোয়ালিটি সেরকম ইমপ্রুভ হয়নি, কিন্তু হ্যাঁ এখন ইমপ্রুভ হচ্ছে আস্তে আস্তে। তো আমি আজকে কোনো এক্সপ্লেনেশন ভিডিও আনিনি। আমি হলাম soul land যে সিরিজ আছে, এখন তো soul land টুও বের হয়ে গেছে, soul land ওয়ান এবং টু এর যে কাল্টিভেশন সিস্টেম আছে ওইটাকে আমি ব্রেকডাউন করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আর কারা কারা soul land ওয়ান এবং টু দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আমাকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরুতে আমি বলতে চাই আসলে কাল্টিভেশনটা কি। আমরা যদি কাল্টিভেশনই না চিনি তাহলে আমরা এটাকে কি ব্রেকডাউন করব। তো কাল্টিভেশন বলতে বোঝায় নিজের শরীর এবং আত্মা তার উপর নিজের হুইল পাওয়ারের সাহায্যে স্তর বাই স্তর নিজের শক্তিকে বাড়ানোকেই কাল্টিভেশন বলে। Soul land ইউনিভার্সকে দৌল কন্টিনেন্টও বলা হয়। দৌল কন্টিনেন্টে যারা জন্মগ্রহণ করে তাদের সবার কাছে এক ধরনের মার্শাল স্পিরিট থাকে। এখন বলতে পারেন মার্শাল স্পিরিট কি? মার্শাল স্পিরিট হলো এক ধরনের ফাইটিং স্পিরিট যেটা আপনার ভিতরে অটোমেটিক জন্ম নেয়, আর এই স্পিরিটটা দৌল কন্টিনেন্টে সবার মধ্যেই থাকে। আর এটা শুধুমাত্র তারা যখন ছয় বছরের হয় তখনই অবেকান হয়। কিন্তু মার্শাল স্পিরিট আছে তার মানে এই না যে আপনি কাল্টিভেশন করতে পারবেন। আমি এটাকে আর একটু খুলে বলি। দোলো কন্টিনেন্টে তিন ধরনের মার্শাল স্পিরিট পাওয়া যায়, মানে মার্শাল স্পিরিটকে আপনি চাইলে তিন ভাগে ভাগ করতে পারবেন। প্রথমটা হলো উদ্ভিদ টাইপ মার্শাল স্পিরিট বা herb, second tools type martial spirit এবং third animal type martial spirit. এবং এই তিন ধরনের মার্শাল স্পিরিটের মধ্যে সবচেয়ে নিচে আছে হার্বস টাইপ বা উদ্ভিদ টাইপ মার্শাল স্পিরিট। আসলে উদ্ভিদ টাইপ মার্শাল স্পিরিটের যে ইউজার থাকে তারা মূলত বেশিরভাগই কাল্টিভেট করতে পারে না, কারণ এটা অনেক বেশি দুর্বল থাকে। আর এটাকে কাল্টিভেট করার জন্য যে সোল পাওয়ার আছে এটাই এই ধরনের স্পিরিটের মধ্যে অনেক কম থাকে। কাল্টিভেট শুরু করার জন্য মিনিমাম আপনার সোল স্পিরিটের যে পাওয়ার আছে ওইটা পাঁচের উপরে থাকতে হবে, কিন্তু উদ্ভিদ টাইপ মার্শাল স্পিরিটের বেশিরভাগই পাঁচের নিচে থাকে। কিন্তু তারপরও অনেক উদ্ভিদ টাইপ মার্শাল স্পিরিট আছে যেগুলো কাল্টিভেট করতে পারে, যেরকম এম্পায়ার সিলভার ব্লু প্লান্ট, যেটা আমাদের soul land ওয়ানের মেন ক্যারেক্টার টেনশনের কাছে ছিল, যে কারণে সে তার যে কারণে সে তার প্লান্ট টাইপ মার্শাল স্পিরিটকে কাল্টিভেট করতে পারছিল। কিন্তু তার মধ্যে আরো একটা মেয়ের কাছে সেম মার্শাল স্পিরিট থাকা সত্ত্বেও সে কাল্টিভেট করতে পারেনি, কারণ তার যে সোল পাওয়ার আছে ওইটা সেরকম বেশি ছিল না, যে কারণে সে কাল্টিভেট করতে পারেনি। এই কারণে প্লান্ট টাইপ মার্শাল স্পিরিটকে সবাই নিচে ধরা হয়। সেকেন্ডে আসে টুলস টাইপ মার্শাল স্পিরিট। এই ধরনের মার্শাল স্পিরিটের সোল পাওয়ার মোটামুটি লেভেলের থাকে, যে কারণে তারা কিছুটা লেভেল কিছু লেভেল বাড়িয়ে কাল্টিভেট কন্টিনিউ করতে পারে। কিন্তু এর মানে এই না যে তারা কাল্টিভেট রেগুলার করতে পারে, কারণ বেশিরভাগের কাছে normal tool type martial spirit থাকে, যেরকম কৃষকেরা যেরকম টুলস দিয়ে কাজ করে, যেরকম কাস্তে টাইপের টুলস আছে এরকম। কিন্তু তারপরও অনেক টুলস টাইপ মার্শাল স্পিরিট আছে যেগুলো শুধু ফাইটিং এর জন্যই তৈরি হয়েছে, যেগুলা মধ্যে আছে ক্লিয়ার স্কাই হ্যামার বা হাউতিয়ান হ্যামার, তার উপর আছে স্টিক, স্পিয়ার। এ ধরনের টুলস টাইপ মার্শাল স্পিরিট যাদের কাছে থাকে তারা অনেক ভালো কাল্টিভেটর এবং ফিউচারে অনেক বেশি উন্নতি করতে পারে। আর তাদের কাছে অনেক বেশি চান্সেসও থাকে যে তারা অনেক দ্রুত কাল্টিভেট করতে পারবে। তারপরে থার্ড টাইপ যে মার্শাল স্পিরিট আছে অ্যানিম্যাল টাইপ মার্শাল স্পিরিট, তাদের কাছে সবচেয়ে বেশি চান্সেস থাকে কাল্টিভেট করার। অলমোস্ট অল অ্যানিম্যাল টাইপ মার্শাল স্পিরিট যাদের কাছে থাকে সবাই কাল্টিভেট করতে পারে। নর্মালি তো soul land ইউনিভার্সের ভিতরে সবার কাছে একটাই মার্শাল স্পিরিট থাকে, ওইটাই এই তিন ধরনের মার্শাল স্পিরিটের মধ্যে যে কোনো একটা থাকে। কিন্তু আমাদের যে মেইন ক্যারেক্টার আছে তার মতো কিছু লোকেদের কাছে মানে অনেক বেশি রিয়ার যাদের কাছে দুই ধরনের মার্শাল স্পিরিট থাকে। এর সাথে soul land ইউনিভার্সের ভিতরে যে লেভেল আছে ওই লেভেল সিস্টেম হলো ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত। যেরকম যাদের লেভেল ওয়ান থেকে টেন পর্যন্ত থাকে তাদেরকে বলা হয় স্পিরিট স্কলার, ইলেভেন থেকে টোয়েন্টি তাদেরকে বলা হয় স্পিরিট মাস্টার, টোয়েন্টি ওয়ান থেকে থার্টি তাদেরকে বলা হয় স্পিরিট গ্র্যান্ড মাস্টার, আর যাদের লেভেল থার্টি ওয়ান থেকে ফোরটি তাদেরকে বলা হয় স্পিরিট এল্ডার, ফোরটি ওয়ান থেকে ফিফটি তাদেরকে বলা হয় স্পিরিট অ্যানসেস্টার, ফিফটি ওয়ান থেকে সিক্সটি তাদেরকে বলা হয় স্পিরিট কিং, সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি তাদেরকে বলা হয় স্পিরিট এম্পায়ার, আর যাদের লেভেল সেভেন্টি ওয়ান থেকে এইটি তাদেরকে বলা হয় স্পিরিট এজ, এইটি ওয়ান থেকে নাইনটি তাদেরকে বলা হয় স্পিরিট দৌলো, নাইনটি ওয়ান থেকে নাইনটি নাইন তাদেরকে বলা হয় টাইটাল দৌলো, আর লেভেল হান্ড্রেডকে গড লেভেল বলা হয়। যারা মূলত লেভেল হান্ড্রেড পর্যন্ত পৌঁছতে পারে তারা মূলত শেষ মুহূর্তে গড হয়ে যায়। কিন্তু এখানে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যে আপনি শুধু ট্রেনিং আর কাল্টিভেশন করতে থাকেন আর আপনার মার্শাল স্পিরিট যদি ভালো হয় তারপরও আপনার লেভেল লাগাতার বাড়বে না, এটা মূলত প্রতি দশ লেভেল পরে আটকে যাবে। আর ওই আটকে যাওয়াকে ব্রেক থ্রু করার জন্য আপনাকে একটা স্পিরিট ড্রিঙ্ক নিতে হবে। এটা মূলত প্রতি দশ লেভেল পর পর একটা স্পিরিট ড্রিঙ্ক নিতে হবে, না হলে আপনি সামনের লেভেলে ব্রেক থ্রু করতে পারবেন না। একজন মার্শাল স্পিরিট বা একজন কাল্টিভেটার তার জীবনের সর্বোচ্চ দশটা স্পিরিট ড্রিঙ্ক নিতে পারবে, মানে নয়টা নিতে পারবে, আরেকটা এমনিতেই চলে আসবে। এখন আপনারা বলতে পারেন স্পিরিট ড্রিঙ্ক আবার কি? আসলে স্পিরিট ড্রিঙ্ক হলো যে কোনো অ্যানিমেলকে যদি আপনারা মারেন soul land ইউনিভার্সের ভিতরে, তাহলে তার ভিতর থেকে একটা রিং টাইপের মতো কিছু একটা বের হয়ে আসবে যেটাকে আপনার অ্যাবজর্ব করতে হবে, ওইটাই মূলত স্পিরিট ড্রিঙ্ক। এর সাথে যে বিস্টের কাছ থেকে স্পিরিট ড্রিঙ্ক কালেক্ট করা হবে তার বয়স এবং পাওয়ার অনুযায়ী তার স্পিরিট ড্রিঙ্কের কালারও চেঞ্জ হতে থাকবে। এটা আমি আর একটু খুলে বুঝে, আসলে স্পিরিট ড্রিঙ্ককে ছয় ভাগে ভাগ করতে পারবেন। যেরকম আপনার বিস্ট যেটাকে আপনি মারলেন যেটার বয়স এক থেকে দশ বছর, অবভিয়াসলি এটা অনেক বেশি দুর্বল হবে যেহেতু তার এক বছর থেকে দশ বছরের ভিতরে তার বয়সটা, তাহলে তার স্পিরিট ড্রিঙ্ক হোয়াইট হবে বা সাদা। আর এরকমই তার উপরে যে স্পিরিট ড্রিঙ্ক আছে ওইটার কালার হবে ইয়েলো, আর ওইটার বয়স হবে দশ বছর থেকে একশো বছর। তারপর এক হাজার বছরের যে বিস্টগুলো থাকবে তাদের কাছ থেকে আপনি যদি কোনো স্পিরিট ড্রিঙ্ক কালেক্ট করেন তাদের স্পিরিট ড্রিঙ্কের কালার হবে পার্পল। সেরকমই যদি দশ হাজার বছর হয় তাহলে ওইটার স্পিরিট ড্রিঙ্কের কালার হবে ব্ল্যাক, আর ওইটা যদি এক লাখ হয় তাহলে ওইটার স্পিরিট ড্রিঙ্কের কালার হবে রেড। এবং সবার শেষে আর সবচেয়ে পাওয়ারফুল স্পিরিট ড্রিঙ্ক হলো গোল্ডেন। এটা শুধুমাত্র গডদের কাছেই পাওয়া যায়, যারা মূলত হান্ড্রেড লেভেলে ব্রেক থ্রু করতে পারে তাদের কাছেই এই স্পিরিট ড্রিঙ্ক থাকে। আর ওই স্পিরিট ড্রিঙ্কটাই মূলত দেখায় আসলে সামনে যে দাঁড়িয়ে আছে সে মূলত একজন গড। কিন্তু সবাই কিন্তু হান্ড্রেড লেভেল পর্যন্ত পৌঁছতে পারে না, অনেকে সিক্সটি লেভেল, অনেকে টোয়েন্টি লেভেল, আবার অনেকে সত্তর লেভেল পর্যন্ত গিয়েও আটকে যায় মার্শাল স্পিরিটের সাহায্যে কাল্টিভেশন করার পরও। কারণ লাস্টের দিকে গিয়ে প্রত্যেকটা লেভেল এত বেশি হার্ড হয়ে যায় যে এটা অনেক বেশি ব্রেক থ্রু করা কঠিন হয়ে পড়ে। আবার অনেকের কাল্টিভেশন তো সেখানেই স্টেক হয়ে যায়, তারপরে তাদের কাল্টিভেশন আর বাড়ে না। খুব রেয়ার চান্স থাকে যে কারো কাল্টিভেশন যদিও আবার শুরু করা যায়, কিন্তু অনেক ক্ষেত্রে এটা শুরু করা যায় না। শুধু এক জায়গায় যদি কোনোভাবে তাদের কাল্টিভেশন স্টেক হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ওইটা আর বাড়ে না কোনো রকমই। এর সাথে লেভেল ওয়ান থেকে লেভেল এইটি নাইন পর্যন্ত কাল্টিভেশন করা অনেকটাই সহজ হয়ে যায় যদি বাকি লেভেলের কথা বলি, মানে এর পরবর্তী লেভেলের কথা যদি আমি বলি। এর সাথে নাইনটি নাইন লেভেল থেকে হান্ড্রেড লেভেলে তো ব্রেক থ্রু করা একদম অসম্ভব, যদি আপনাকে কোনো গড নিজে থেকে এসে ইনভাইট না করে তার ইনহেরিটেন্স বা তার পজিশন নিয়ে নেওয়ার জন্য। কিন্তু তারপরও কিছু থার্ড ক্লাস গড বা সেকেন্ড ক্লাস গড থাকে যাদের লেভেল হান্ড্রেড লেভেলের নিচে থাকে। তো ইয়প গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আশা করবো সবাইকে আমি বোঝাতে পেরেছি soul land ইউনিভার্সের কাল্টিভেশন সিস্টেম কিরকম আর কিভাবে কাজ করে। আর হ্যাঁ, আপনারা কোন সিরিজের কাল্টিভেশন সম্পর্কে জানতে চান নেক্সটে, ওইটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমি যতটুকু জানি এসব নিয়ে বাংলাদেশে কেউই কথা বলে না, যে কারণে আমি ভাবলাম এই ধরনের কন্টেন্ট বানিয়ে দেখি কিরকম সাপোর্ট পাওয়া যায়। যদি সাপোর্ট পাওয়া যায় তাহলে আমি এই ধরনের কন্টেন্ট রেগুলার নিয়ে আসবো।